উনি বিএনপি করে, আমি আওয়ামী লীগ করি, কিন্তু এটা রাজনৈতিক সংগঠন। আমি হাটহাজারী সমিতিকে নিয়ে কেউ রাজনীতিক কথা বলবেন না।
নির্দলীয় এবং অরাজনৈতিক সংগঠন প্রবাসীদের মধ্যে ঐক্য, ভালোবাসা ও ভ্রাতৃত্বের বন্ধন আরও সুদৃঢ় করার অঙ্গীকারের মধ্য দিয়ে আঞ্চলিক সংগঠন হাটহাজারী সমিতির নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়েছে।
হাটহাজারী সমিতি দীর্ঘ সাত আট বছর।
সাতাশে জুন শুক্রবার রাতে আজমানে এক রেস্টুরেন্টের হলরুমে জমকালো এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংগঠনের সদস্য ইউ এর সকল প্রদেশ থেকে হাটহাজারী প্রবাসী এবং কমিউনিটির বিশিষ্টজনদের উপস্থিতিতে পুরো অনুষ্ঠান পরিণত হয় এক মিলন মেলায়।
আপনারা জানেন, এই সংগঠন যখন প্রতিষ্ঠিত হয়েছিল একটা উদ্দেশ্য ছিল, যেই উদ্দেশ্যটা ছিল মানুষের জন্য কাজ করা। বিশেষ করে যারা সংযুক্ত আরব আমিরাতে আমাদের প্রিয় হাটহাজারীবাসী যারা সমস্যায় থাকেন এবং দেশে অর্থাৎ আমাদের হাটহাজারী উপজেলার বুড়িশ্চর থেকে মন্দাকিনী পর্যন্ত যেখানে যেখানে আমাদের মানুষ কষ্টে থাকে, এই মানবতার সংগঠন সেই মানুষের পাশে জন্মলগ্ন থেকে আজ অবধি পর্যন্ত কাজ করে যাচ্ছেন।
চাই তারা যেন সামনে যেন চ্যালেঞ্জ মোকাবেলা করে হাটহাজারীবাসীর জন্য এবং সমগ্র আরব আমিরাতের জন্য, বাংলাদেশে ব্র্যান্ডিং করার জন্য তারা কি কি কাজ করতে পারতেছে। তো আমি আশা করি তারা বিশেষ কনসেপ্ট নিয়ে আগাবে, ভালো কিছু করবে। আপনারা সকলেই জানেন ভিন্ন দেশের ভিসা হয়, বাংলাদেশের ভিসা হচ্ছে না কেন, বাংলাদেশের সমস্যা কোথায়? আমি আশা করবো আমরা সকলেই মিলে বাংলাদেশের সম্মানকে, ইমেজকে, ইমেজ সম্পর্কে উঠানোর জন্য সকলে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করবো ইনশাআল্লাহ।
এই এই হল মধ্যে যে পরিমাণ মানুষের গ্যাদারিং হই আর হাটহাজারীর মানুষ, এবে যেদুন মানুষ এই আরব আমিরাত আছে, এই তুলনায় আর মনে হয় ওয়ান পার্সেন্ট বা টু পার্সেন্টও কিন্তু হাটহাজারীর মানুষ এটা নয়। আরো বহুত হাটহাজারীর মানুষ এই আরব আমিরাতের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কাজ করে। তো হাটহাজারী সমিতি যেহেতু এবে প্রথমেই এটা আরব আমিরাত সমিতি প্রতিষ্ঠিত হই, স্বাভাবিকভাবে এই প্রতিষ্ঠান এদের আজকের অভিষেক অনুষ্ঠান।
উদযাপন কমিটির আহ্বায়ক আলহাজ শাহজাহান চৌধুরীর সভাপতিত্বে এবং সদস্য সচিব জাহেদুল করিমের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা ইসমাইল গনি চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা শাহাদাত হোসেন, সি প্লাস টিভির এডিটর আলমগীর অপু, আরশাদ হোসেন হিরো, আলহাজ আজম খান, কাজী মুহাম্মদ আলী, আমির হোসেন, প্রতিষ্ঠাতা সভাপতি নজরুল হাসান, আনসারুল হক আনসার সিআইপি, জাহাঙ্গীর আলম, তাজউদ্দিন, জসিমউদ্দিন পলাশ, আব্দুল মান্নান, সানাউল্লাহ সিআইপি, মোহাম্মদ মহিউদ্দিন, শাহাদাত হোসেন বাবু, হাজি সেলিম সিআইপি, এনামুল হক এনাম, এনামুল হক চৌধুরী সহ প্রমুখ।